সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে যাচ্ছি আমরা একটা প্রাণী সম্পদের আপনার এটা মিটিংও বলতে পারেন, আবার কোনো জায়গায় মানে ভ্রমণও দেখা বলতে পারেন। তো বর্তমানে বাজে সকাল 8টা। আজকে সারাদিন আমাদের কোথায় নিয়ে যায়, কি কি করায় সবগুলোই আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন রওনা দেওয়া যাক।
ব্যাগটা সামনে দি না মেলা দিন ইয়ে চালাম। এখন নাস্তা পানি খাওয়া মানছিলাম।
শুধু আমরা না, আরও দুইটা বাসও যাচ্ছে। এগুলা হচ্ছে অন্য ইউনিয়নের যে বাস। আমরা বর্তমানে প্রাণী সম্পদের সামন থেকে রওনা দিচ্ছি। এইটা হচ্ছে প্রাণী সম্পদ ভেটেরিনারি অফিস। এই যে স্যার আসলো,
যদি আমার দেখা না যায় ব্যাখ্যা।
দেখা যাবো সবাইরই। এটা মানুষের মাথায় যায় ঠিকই। উনি কি কি লেখা আছে থাকে নাকি দেখি, কি কি লেখাইছেন ঢাকাও
ভাই একটু আপনারা যে তার গ্রুপ না একটু আলাদা হন, খালি আমরা একটা করে ছবি নিব সামলাতে।
বাবু কত ক্ষমতা
কইলো তেখনই।
আমি এদিকে তখন
মানে উনি যেটা বলতেছে আমরা আগে দেখলাম ওই জিনিসগুলো, আপনারা দেখলেন, দেখে উনি আসলে ডিটেলস এই জিনিসগুলো কোথায় থেকে কি টানবে এখানে আসে উনি হলো এখানে করে আমাদের ব্রিফ করবে।
মানে এদিকে কি হচ্ছে, কোনখানে কি হচ্ছে, আমি তখন বাইরে
আগে আমরা দেখি আর কি ওই জায়গাটা, হ্যাঁ সব রাউন্ড দিয়ে তারপরে।
এখন সবাই
এই যে এখানে থানা, এগুলা হচ্ছে এগুলা চুলা আর কি, চুলা, চুলা,
এই যে পুরাটাই ফাঁকা।
কম টাকায় কিন্তু
হ্যাঁ চুলা না হান্ডি বলতে পারেন। হ্যাঁ
এটা হলো ফ্যাট,
পনির সব কালকে আমরা একটা গ্রুপে আলোচনা করলাম, আমরা
হ্যাঁ, ওই গ্যাস দিয়ে চলে।
এটাতে পুরাটাই পানি থাকে, আর উপরে এটাতে
দুধের মধ্যে থাকে চলবে না, আমরা পনিরের দইটা করলে কোনো খামারই লাভবান আমরা হতে পারবো।
ও মানে
পানির হিটে দুধটা হিট হয়।
পানির হিটে হয়, আগুনের হিটে হয় না।
না,
অন্য কোনো লোক নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আগুনের হিট আর পানির হিট এক না তো, এটা বাষ্প দিয়ে গরম হচ্ছে আর ওইটা তো ডাইরেক্ট হিটে।
আগুনের হিটে ওটা চিজ হবে না।
খুব বেশি টাকা না, সব আইটেমই রাখে, মিল্ক পনির থেকে শুরু করে আমাদের দই, মিষ্টি, আবার ওনার ছোট পরিসরে কিন্তু ফিলিং সেন্টারও আছে। 2000 লিটার, 2000 লিটার কিন্তু ছোট বলা যাবে না, মাঝারি সাইজ, মানে আমাদের এই এরিয়ার প্রেক্ষাপটে বড়ই ধরা চলে আর কি। 2000 লিটার কিন্তু কম না, অনেক। তারপরে
এইখানে দই,
আমার এরকম এরকম সিলিং সেন্টার হইলে দুধের কোনো ইয়া হবে না।
এখানে মূলত দই মিষ্টির সাথে আরো যেগুলো এক্সট্রা এক্সট্রা নেওয়া যায়, মানে ওই রকম জিনিসপাতি তৈরি হয়। এই যে এগুলার মধ্যে দই হয় মনে হয় না, এগুলার মধ্যে দই ইয়া করে না, না এখানে হিটে দেয়, দই হিটে দেয়, মানে এটার চারপাশ দিয়ে দইয়ের ঘাটাগুলো বসে দিয়ে ওটা দিয়ে ঢাকি দেয়, ওখানে হালকা যে গরম ওঠে ওই গরমে দই হয় আর কি। এই যে এইখানে মিষ্টি স্টোর করা হয়েছে, খুলি রাখিয়েন না, মাছি ঢুকবে, বন্ধ করে দিয়েন। এটা হচ্ছে একবারে অদ্ভুত একটা মেশিন। এই দেখেন এখান থেকে আপনার ছানার যে পানিগুলো আছে, মানে ছানা বের করার পরে যে পানিটা বের হয় ওইটা থেকে আবার এই যেনারা এই মেশিনটার মাধ্যমে ক্রিম বাইর করতেছে। যেগুলো হচ্ছে ক্রিম, আপনার এটা দিয়ে সম্ভবত ঘি হবে, কারণ আমার জানা মতে আপনার ক্রিম দিয়ে ঘি ছাড়া কিছু হয় না। এই যে ক্রিম পড়তেছে এখানে, মানে এনাদের এখানে কোনো কিছুই ফেলনা নাই। যে এখান থেকে কিন্তু আপনার ছানা যেটা সেটা কিন্তু বের করে নিচ্ছে, ছানার পরে যে পানিটা থাকে ওইটা দিয়ে আবার এই যে ক্রিম বের করতেছে। এই মেশিনটা ইন্ডিয়া থেকে ভাই সাথে যেটা বললো ইন্ডিয়া থেকে আনছে, প্রায় 1,30,000 কি 35,000 টাকার মতো পড়ছে।
এটার উদ্দেশ্য হলো একটা যে আমাদের এই আমরা যে বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে অনেক সময় ইয়ে করি যে উদ্যোক্তা সৃষ্টি করা। তো দেখা গেছে যে আমরা এই জায়গায় নিয়ে আসার উদ্দেশ্য, যেহেতু আপনারা সবাই ডেইরি গ্রুপ শহরের মধ্যে, তো আমরা এখানে নিয়ে আসি এই কারণে যে আমরা যেন এখান থেকে দেখে আমরা যেন আমাদের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়, যেন আমরা এখান থেকে কিছু করতে পারি আর কি।
ওই আমার ম্যানেজারকে একটু আসতে বলতে ভাই, ওই রুমে আছে।
তো আমরা যেমন অনেক সময় বলি যে খুব কম পরিসরে কিভাবে করব, অনেক প্রতিকূলতা থাকে বা আমরা করতে পারি না বা আগ্রহ পাই না বা আমরা সাহস পাই না যে কি হবে না হবে। তো ওই জন্য উনি কিন্তু আমাদের প্রাণী সম্পদের একজন লোক, উনার আর একটা পরিচয়, উনি হলো কৃত্রিম প্রজনন কর্মী আমাদের। আবার দ্বিতীয়ত উনি একজন সফল উদ্যোক্তা আর কি। এবং এটা আবার কিন্তু যৌথভাবে না, ব্যক্তিগতভাবে, এটা কিন্তু অনেক সাহসেরও দরকার। তো উনি আমাদেরকে উনার প্রাথমিক প্রথম থেকে কিভাবে শুরু করলো, তারপর এই জিনিসগুলো কিভাবে তৈরি করতেছে বা কি করে বিস্তারিত আপনাদেরকে বলবে। আপনারা কেউ কথা বলবেন না, মনোযোগ দিয়ে শুনবেন। উনার কথা শেষ হইলে কারো যদি প্রশ্ন থাকে উনি ওই জিনিসগুলা আলোচনা বলবে। আবার
হ্যাঁ, আসসালামু আলাইকুম আদাব। আমি মফিদুল ইসলাম মুকুল। আমি স্যার বললো, আমার পরিচয় হচ্ছে আমি প্রাণী সম্পদেরই একজন কর্মী, এই টেকনিশিয়ান। আর আমার ওয়াইফ আবার আপনাদের এলডিডিপির এলএসপি, উনি অত্র ইউনিয়নে দায়িত্বরত আছে। আমরা প্রাণী সম্পদের একজন সদস্য। তো আপনারা সবাই জানেন যে আসলে আমাদের এদিকে যে খামারিদের যে দুধ নিয়ে দুধ যে সেল করার যে একটা ভালো সেক্টর কিন্তু আমাদের এদিকে নাই। অন্যান্য বাংলাদেশের সিরাজগঞ্জ, জামালপুর, পাবনা, বেশ কিছু ওয়ে আছে দুধ জাত যে পণ্যগুলা উৎপাদনের যে একটা সিস্টেম, এটা কিন্তু অন্য অন্য জেলায় কিন্তু এটা প্রচলন করা আছে, আমাদের এদিকে কিন্তু কম। তো আজ থেকে মোটামুটি 4 বছর আগে এনইটিপি একটা ইয়া ছিল, প্রাণী সম্পদের প্রজেক্ট ছিল, আপনারা অনেকে জানেন এনইটিপি। সেখানে এই এনইটিপি প্রকল্প থেকে কিন্তু একটা ইয়া আসতেছে, উদ্যোক্তা আহ্বান ইয়া করছে যে যদি কোনো উদ্যোক্তা আসে তাহলে 40% অর্থায়ন তারা দিবে, 60% অর্থায়ন উদ্যোক্তাকে বহন করতে হবে।
কথা বলিয়েন না, কেউ কথা বলিয়েন।
সেক্ষেত্রে বারবার খামারিদেরকে ডাক দিয়ে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সারাবন তহুরা অত্যন্ত সুদক্ষ একজন অফিসার, উনি কিন্তু বারবার কোনো খামারির কে সাড়া না পাওয়ার কারণে আমাকে উনি ব্যক্তিগতভাবে খুব উদ্বেগ করে যে কেউ সাহস পাচ্ছে না, একটু সাহস করেন মফিদুল্লাহ, আপনি পারবেন, মনে হচ্ছে আপনি করেন।
আমাদের ডিমলা ছিল উনি।
তো ওনার একক উদ্যোগেই, আসলে ওনার একক উদ্যোগেই উৎসাহে আমি একটু উৎসাহী হয়ে ওই সেক্টরটা শুরু করি আর কি। এই যে চিলিং এবং চিজ যে সেকশনটা, সেখানে 14 লক্ষ টাকার মতো আমার খরচ হয়েছে। সেখানে 5,86,000 টাকা কিন্তু আমাকে এনএটিভি থেকে প্রদান করেছে। সেই অর্থায়নে ওই সেক্টরটা আমি শুরু করি। তবে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলে আসছিলাম। তবে এই চিজ পনির যে সেকশনটা আপনি দেখতেছেন, ওই দিকের যে সেকশনটা দেখলেন ওইদিকে, ওটাই কিন্তু আমার শুরু।
জি জি, প্রথমে দেখেন।
শুরু করার পরে এখানে কিন্তু একটা জিনিস প্রবলেম আছে, আপনারা যারা দুধের সাথে আমরা সাধারণত সবাই খামারি, তো এখানে কিন্তু শীতকালে যে দুধের মান, আমাদের গ্রীষ্মকালে কিন্তু মান কোয়ালিটি একরকম থাকে না।
জি জি
এই পণ্যটা রেশিও কিন্তু শীতকালে খুব ভালো হয়, আবার গ্রীষ্মকালে কিন্তু কম হয়। তো আমি দেখছি যে শীত এবং শীতকালে যেটা লাভ হয়, আবার গরমের সময় আবার কিন্তু লস হয় না, কিন্তু লাভটা খুব সীমিত হয়।
জি
এই জন্য এভারেজে চলার কারণে আমার মনে আসলো যে শুধু এটার মধ্যেই সীমাবদ্ধ থাকলে আমি ডেভেলপ হবো না। তখন চিন্তা ভাবনা আসলো আমাদের যে দই মিষ্টি, এই গ্রীষ্মকালে সাধারণত দই আমার এদিকে ভালো চলে, দই মিষ্টিটা চলে। সেই সুবাদে এই সেক্টরটা আমি শুরু করার মোটামুটি 3 মাস হচ্ছে। আমাদের দেবীগঞ্জ উপজেলায় একটা শোরুম আছে, সাঁকো একটা শোরুম আছে, সেখানে আমাদের দইটা, এটা আমাদের বগুড়ার যে সেট আপ, সমস্ত সেট আপটা ওখান থেকে আসছে এবং সেই কারিকুলাম অনুযায়ী আমার কিন্তু দই উৎপাদন হচ্ছে এবং ইনশাল্লাহ সেল হচ্ছে এবং ভালো একটা সাড়া পাচ্ছি, মানে শোরুমে দিয়ে শেষ করতে পারি না। এই পর্যায়ে কার্যক্রম ইনশাল্লাহ চালিয়ে আসতেছি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সর্বক্ষণিকভাবে আমার প্রাণী সম্পদ আমার সাথে আছে। আর এখানে 156 জন খামারি আমার এই পর্যন্ত আমার এখানে দুধ দেয়। প্রতিদিন দুধ কালেকশন করি 1600 লিটার, 1700 লিটার, 16 থেকে 1700 লিটার দুধ আমার রেগুলার কালেকশন হয়। 6টা মিথিলা ভ্যান আছে, এই ভ্যানগুলো প্রত্যন্ত এলাকায় গিয়ে গিয়ে দুধ সংগ্রহ এসএসের ভ্যানগুলো কিন্তু দুধ গরম করা হয়, ওগুলো আমি ঠাকুরা থেকে বানিয়ে নিচ্ছি।
জি জি বানায় আনছে।
ঠাকুরা কিন্তু আমাদের চিজ ফ্যাক্টরি বেশ কয়েকটা আছে, আমি ঠাকুরা থেকে বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ, চিজ ফ্যাক্টরি আছে, হ্যাঁ ঠাকুরগাঁয়ে।
আর কিছু ক্ষুদ্র ক্ষুদ্র মালামাল আছে, যেমন দুধ টেস্ট করা, যে ফ্যাট টেস্ট করা একটা মেশিন আছে আমার।
হ্যাঁ,
এবং ওই যে আপনার একটা জিনিস দেখলেন ক্রিম সেপারেট, এটা কিন্তু একটা ভালো, মানে আমার যে যত কয়েকটা প্রক্রিয়া আছে তার থেকে ভালো লাভজনক প্রক্রিয়া কিন্তু হচ্ছে আমার কিন্তু cream
cream
Cream separate,
separate.
Separator.
cream separate.
যে ওখানে আপনারা খেয়াল করছেন কিনা জানি না, ওখানে আমার চিজ পনির নেওয়ার পরে মানে এই যে দুধ কিন্তু আসলে সৃষ্টিকর্তার একটা অপার নিয়ামত।
দেখ।
আমরা দেখি যে সাদা দুধ আর পানি, কিন্তু এর ভিতরে যে এত কিছু, এই যে এখানে দেখতেছেন, এর কিন্তু কোনো উপাদান নাই, এক চুল পরিমাণ 1%, 0% কোনো উপাদান নাই, শুধু দুধের ভিতর যে নির্যাসটা সেটা কিন্তু এটা।
ওটা বেড়ে
এটা বের হয়ে চলে আসছে। 10 কেজি দুধ থেকে আমার আপাতত 1 কেজি আসতেছে। 10 কেজি দুধ থেকে 1 কেজি আমার চিজ, মজরেলা চিজ আসছে।
ভালো, 1 কেজি কিন্তু ভালো, 10 কেজি দুধ থেকে 1 কেজি অনেক ভালো।
এই চিজটা দেওয়ার পরেও কিন্তু ওর উপাদান শেষ হয় না, আরও ওখানে ক্রিম কিছু ফ্যাট থেকে যাচ্ছে। আমি কিন্তু তখন ক্রিম সেপারেট থেকে প্রতিদিন আমার ওখান থেকে 10 থেকে 12 কেজি ক্রিম আমার কিন্তু এই যে পানিটা আমি ফালাই দিতাম সেখান থেকে কিন্তু আমি ক্রিম সেপারেট। আমায় আবার সবচেয়ে বড় কথা আমি আপনাদের ইনফরমেশন দিই, সেটা হলো আমি যে ইয়া বানাই, এই যে মিষ্টি বানাই, যে ছানাটা করা হয়, ছানার যে আমাদের যে ছানা নেওয়ার পরে কিন্তু একটা পানি থাকে, সেই পানিটা থেকেও কিন্তু আমি ক্রিম সেপারেট করতেছি।
পানি থাকে, হ্যাঁ,
তাই মানে ফেলানি নাই।
জি, আমার একটা সবচেয়ে বড় লাভজনক প্রক্রিয়া হচ্ছে আমার ক্রিম সেপারেট।
ক্রিম সেপারেট।
ওই মেশিনটার দাম কত?
এই মেশিনটা কত দাম?
ক্রিমটা থেকে কিন্তু ঘি, অন্য কিছু না।
মেশিনটা
ক্রিম জাল দিলেই কিন্তু ঘি, অন্য কোনো কিছু না।
ওটা মেশিন
ঘি বানানোর ওটা ইন্ডিয়া থেকে, ওটা কিন্তু ইন্ডিয়ান মেশিন,
ভাই, মেশিনটার দাম কত?
আপনার ওটা ইলেকট্রিক না, ওটা
ওটা ঢাকা ইলেকট্রিক, ঢাকায় এক কোম্পানির মাধ্যমে ওটা নিয়ে এসে আমি, ওটার দাম 1,15,000।
1,15,000।
এটা ক্রিম সেপারেটর মেশিন, কিন্তু উনি যেটা নিছে ভালোটা ইলেকট্রিক, এটা কিন্তু হাতের ম্যানুয়ালও আছে, হাত দিয়ে ঘুরাও আছে, ঘুরানো
জি জি, ভালোটা, জি জি, ম্যান হাত দিয়ে ঘোরানো আছে।
ওটা ভালো না সবাই এখন
আছে।
এটা কিন্তু আমার এটা।
না এখন যদি কেউ করতে চান যে অত টাকা নাই, হাতে ঘুরাই করেন, সমস্যা নাই, যদি সব অপশনই আপনাদের কাছে আছে।
না, এটা ভালো লাগলো।
আবার উনি যেটা নিছে ইলেকট্রিক, সেটাও করতে পারবেন।
এবং আমি সামনে দই মিষ্টিটা আমার শুরু হয়ে গেছে। আমার সামনের যে প্ল্যানটা সেটা হলো যে উৎপাদন করব মিষ্টি, সেটা হাত দিয়ে বানাচ্ছে আপাতত।
নাম্বারটা লেখেন।
না, আমার মনের স্বপ্ন যে এটা খুব দ্রুত মেশিন দিয়ে আমি মিষ্টি বানাবো, এখানে হাতের সংস্পর্শ ছাড়াই।
মেশিন দিয়ে করবে।
ওই মেশিন আছে?
আসছেন এল ডি ডি পি, সেখানেও আমার আবেদন করা আছে, ফাইলিংয়ের কাজ অনেকটা আগায় আছে, ওনারাও আসে আমার ভিজিট করে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে আগে আগাইতে হবে, আপনি দু পা আগাইতে হবে, তারপর সরকার এক পা আগাই দিবে।
জি জি,
না, আমরা সবসময় করি কি যে আমি কি দিল আমার সরকার আমাকে দিয়ে হবে,
হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষের আশা করি
মানে রিস্ক আমি নেবো না, রিস্ক নিলে সরকার নেব, এটা তো হয় না।
হ্যাঁ হ্যাঁ,
মানে নিজেকে সাহস হইতে হবে, সরকার এগিয়ে আসবে ইনশাল্লাহ। এলডিডিপিও আমাকে আশা দিয়েছে যে আমরা আপনাকে হেল্প করব। তো দেখি, দোয়া রাখবেন সবাই।
সহজে এই গ্রুপ থেকে আপনি ইয়া করতে পারবেন, কিন্তু ব্যক্তি উদ্যোগে নেন, আপনার যদি জুতা খোয়া যাবে আপনি নিতে পারবেন না, কিন্তু এখান থেকে এই যে উনি কিন্তু নিজে এই কথাটা বললো, কিন্তু খুব সহজে উনি কিন্তু
না, ব্যক্তিগত মাধ্যম ছাড়া তো হবে না।
বলছে
এখানে কোনো সাংবাদিক আসে না, এলাকার কোনো আসে না কিছু লোক, হ্যাঁ তুমি এই কথা সেই কথা, এটা কেউ আসে না। জানে যে এটা প্রাণী সম্পদ আছে, সরকার ওনার সাথে আছে।
জি জি,
এই এটা একটা বড় সাহস।
এটা বিশাল হেল্প।
আমরা যারা সরকারিভাবে যারা এই যে এলডিডিপির সাথে আছি, এটা আমাদের বড় শক্তি এবং সাহস।
আপনার সাংবাদিক আসলে ওদের তো টাকা না দিলে ওরা যায় না।
হ্যাঁ, ওই যে অনেক সুযোগ সুবিধাও আছে।
আমরা এখন যদি এগুলো নিতে চাই আপনার কাছ থেকে, এখন
পাওয়া যাবে?
নেওয়া যাবে তো নাকি?
পনির অ্যাভেলেবেল আছে কিনা?
না, সবাই তো আর নিবে না, যারা যারা নিতে
এই যে এই পনিরটা আমি
আর পনিরটা নিব
চায়
বলি, পনিরটা
স্যার,
এইটাই।
কিন্তু এটা খাওয়া যায়।
এটা নিব।
এটা হলো ধরেন একটু ভাজে, আমি বলি ভাজে যারা সনাতন ধর্ম, উনি যেটা আমি ইন্ডিয়ায় ছিলাম তো ওইটা মাছ বা
হ্যাঁ, এইটাই, এই জন্য বলছি
এটা আমাদের খুব চলে,
ইয়ার সাথে খুব খায়,
না, আমাদের চলে
খুবই চলে।
ভালো লাগে, আমি নিজেও খাইছি, ভালো লাগে।
হ্যাঁ, অমৃত
নাও তোমরা হিন্দুর ঘর নাও,
তাই, এই জন্য
আমাদের ইয়া কি স্টক আছে?
সনাতন
না, এই জন্য বললাম।
স্টক আছে পনির, স্টক
ধর্ম ইয়ে যারা আছে তোমরা নেও ভাইয়া,
আচ্ছা আমরা
আছে কিছু,
এই প্যাকেট এটা কতটুকু
আমার না লাগে।
মানে সেল করার মতো কিছু আছে? আছে, নিতে পারবেন।
কতটুকু আছে?
250 গ্রাম।